অনেকই বেলা হয়ে গিয়েছে, আরে মক্তবে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আর দেরি নয়, চলো আমরা এখান থেকে ফিরে যাই।
বেশ চলো। জানো লাইলি, মক্তব থেকে ফিরে আমি তোমাকে নিয়ে এমন একটি জায়গায় ঘুরতে যাব।
Hello hello.
কোথায় নিয়ে যাবে?
এখন বলবো না লাইলি, ঠিকই যখন যাব ঠিকই তখন বলবো, কেমন?
ঠিক আছে, তাহলে চলো।
ও ফুল তুলো ফুল তুলো লাইলি, গাথো ফুলের মালা গো লাইলি, গাথো ফুলের মালা,
ঠিক আছে, আমি ফুল তুলছি।
গাথি ফুলের মালা পরাবে কার গলে গো লাইলি, পরাবে কার গলে।
ফুল তুলেছি, গাঁথব মালা, পহরাবো কার গলে গো কয়েস, পহরাবো কার গলে।
আমাকে দিবে কেন? আমাকে
তোমাকে?
লাইলি দাও না।
আরে দাঁড়াও না, যারে আমি বাজবো ভালো তার গলেতে দেব গো মালা, তার গলেতে দেব।
কাকে ভালোবাসো?
বুঝতে পেরেছো?
এই আমাকে।
আমি বললাম তো, যাকে আমি ভালোবাসি তাকেই দেব।
কারে তুমি বাসবে ভালো, কারে করবে হিয়া গো লাইলি, কারে করবে হিয়া, কার গলাতে দিবে মালা, কারে করবে বিয়া গো লাইলি, কারে করবে হিয়া। বলো না
তুমি আমার মনের মানুষ, তুমি আমার আশা গো কয়েস, তুমি আমার আশা।
সত্যি? লাইলি, সত্যি?
হ্যাঁ কয়েস, সত্যি বলছি। তাই তোমাকে ভালোবেসে দিলাম ফুলের মালা গো কয়েস, দিলাম ফুলের মালা।